আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকে ডি এ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী প্রথম বাংলা ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমেই বিকে ডি এ বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু এই প্রশ্নের মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন প্রথম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা সব কিছুই জানে এবং বুঝে যা ধরাবেন তাই বলতে পারবে যা লিখতে বলবেন তাই লিখতে পারবে কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কীভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না আপনারা যদি এই প্রশ্নগুলো তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই পরীক্ষায় প্রশ্নগুলো সহজেই তারা আনসার করতে পারবে যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো আপনারা একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে আমার কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু বাসায় অথবা পরীক্ষার মাধ্যমে তাদেরকে প্র্যাকটিস করাতে পারেন যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে আপনারা যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওর ফাইলগুলো নিতে চান তিনটি প্রশ্নের সেট পাবেন এবং একটি সাজেশন পাবেন একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইলগুলো পেয়ে যাবেন তাছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান ডাবল নাইন এইট জিরো ফাইভ জিরো সেভেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আপনারা কিন্তু এস এম এসের এর মাধ্যমে যোগাযোগ করবেন কেউ ফোন দেবেন না এস এম এস এম এর মাধ্যমে যোগাযোগ করবেন আপনাদের সাথে আমরা যোগাযোগের মাধ্যমে এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইলগুলো দিয়ে দেবো তিনটি প্রশ্ন সেট এবং একটি সাজেশন মানে মোট নয়টি প্রশ্ন দিব এবং একটি সাজেশন দিব একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায়ও এই প্রশ্নগুলো প্র্যাকটিস করাতে পারবেন আর যে প্রশ্নটি দেওয়া হবে সেখানে কিন্তু প্রশ্নগুলো আনসার করতে হবে সেখানে জায়গা রাখা হবে এভাবে বাংলা পঁচিশ এবং ইংরেজি পঁচিশ এবং গণিতে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে আপনারা আপনাদের সাথে প্রশ্নটি শেয়ার করব আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে দেখেন প্রথম যে প্রশ্নটি রয়েছে সহপাঠী শব্দের অর্থ কি এভাবে শব্দের অর্থ থাকবে তিনটি প্রশ্ন থাকবে শব্দের অর্থ আকারে এবং তোমার বই তোমার বাংলা বইয়ের নাম কি কে কথা কে কথা বলতে চায় না এভাবে প্রশ্ন থাকবে এক দুই তিন চারটি এরপর যুক্ত বর্ণ দিয়ে প্রশ্ন থাকবে দুইটি এবং সরাটির শেষ চরণ প্রথম চরণ দ্বিতীয় চরণ এভাবে প্রশ্ন থাকবে তিনটি মানে যে কোনো কবিতা এখানে আতা গাছে ট্রেন ইতল বিতল এই তিনটি কবিতার এখানে প্রথম শেষ চরণ থাকতে পারে একটা প্রশ্ন এবং প্রথম এবং দ্বিতীয় চরণ এভাবে তিনটি প্রশ্ন থাকবে এবং কার যুগে দুইটি প্রশ্ন থাকবে এবং কবিতাটি কে লিখেছেন বা লেখককে এভাবে প্রশ্ন থাকবে দুইটি সরাটি কত লাইনের প্রশ্ন কিন্তু দুইটি থাকবে এবং উদাহরণ হিসেবে প্রশ্ন থাকবে একটি যে কোনো দুইটি বর্ণের উদাহরণ দাও বিপরীত শব্দ এই হিসাবে প্রশ্ন থাকবে এক দুই তিন চারটি প্রশ্ন থাকবে এবং লিঙ্গ পরিবর্তন এভাবে চারটি প্রশ্ন থাকবে মোট পঁচিশটি প্রশ্ন থাকবে বাংলায় এখানে আনসার লিখতে হবে মানে ডান পাশে উত্তরের জায়গা থাকবে সেখানে কিন্তু আনসারগুলো গুলো লিখতে হবে আপনারা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এম এস ফাইলগুলো নিয়ে প্র্যাকটিস করান একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নয়টি প্রশ্ন মানে তিনটি সেট প্রশ্নের এবং একটি সাজেশন পাবেন একশো পঞ্চাশ টাকার মাধ্যমে যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু এস এম এস এর মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন তাহলে কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাবেন কেউ ফোন দেবেন না আর ইংরেজি প্রশ্নটা দেখেন ইংরেজিতে যে প্রশ্নটা থাকবে একই দিনে পরীক্ষা হবে কারণ সময় দেওয়া থাকবে দুই ঘন্টা পূর্ণমান থাকবে একশো একই দিনে তিনটি প্রশ্নে কিন্তু তিনটি বিষয়ে কিন্তু পরীক্ষা হবে এখানে ইংরেজিতে শব্দের অর্থ মিনিং চারটি প্রশ্ন থাকবে শব্দের অর্থ লিখতে হবে চারটি এরপর প্রশ্ন থাকবে দুইটি এরপর কালার হ্যান্ডস সরি প্রশ্ন থাকবে চারটি এরপর এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয়টি ছয়টি প্রশ্ন থাকবে এরপর আপনাদের ই থাকবে মানে শূন্যস্থান থাকবে তিনটি এরপর যে কোনো ফুলের নাম অথবা পশুর নাম এবার প্রশ্ন থাকবে দুইটি এবং বাংলা থেকে ইংরেজি করতে হবে এবার প্রশ্ন থাকবে চারটি এরপর জামপুর উদাহরণ এভাবে প্রশ্ন থাকবে তিনটি তারপর নাম্বার অপোজিট নাম্বার এভাবে প্রশ্ন থাকবে তিনটি এ হলো মোট পঁচিশটি প্রশ্ন থাকবে ইংরেজিতে পঁচিশটি আনসার করতে হবে বেশি কোনো প্রশ্ন দেওয়া থাকবে না অপশন থাকবে না এরপর গণিতে যে প্রশ্নগুলো থাকবে প্রথমে অঙ্কে লেখো এখানে জায়গা দেওয়া থাকবে এই যে অঙ্কে লেখো তিনটি তিনটি থাকবে এখানে কিন্তু আমি তিনের অধিক দিয়ে রেখেছি প্র্যাকটিসের জন্য এখানেও তিনটি থাকবে তিনটি আনসার করতে হবে প্র্যাকটিসের জন্য আমি বেশি দিয়ে রেখেছি এখানে কিন্তু তিনটি অঙ্ক থাকবে যুগ অঙ্ক বিয়োগ অঙ্ক তিনটি থাকবে এরপর প্রশ্নগুলোর উত্তর দাও এবার প্রশ্ন থাকবে তিনটি শূন্যস্থান থাকবে তিনটি এরপর এখানে শূন্যস্থান এক দুই তিন চার পাঁচটি কিন্তু দিয়ে কিন্তু দিয়ে রেখেছি কারণ হচ্ছে প্র্যাকটিসের জন্য তিনটি প্রশ্ন থাকবে ঠিক আছে তিনটি আনসার করতে হবে এরপর নিচের এখানে প্রত্যেকটি মান হচ্ছে পাস করে চারটি প্রশ্নের আনসার করতে হবে এখানে কিন্তু জায়গা দেওয়া থাকবে যে এখানে কিন্তু সংখ্যাগুলো শুধু পরিবর্তন করা হবে আমি যারা এই প্রশ্নগুলো পিডিএফ নেবেন আপনারা তিনটি সেট পাবেন তিনটি সেটে এগুলো সংখ্যা পরিবর্তন করে প্র্যাকটিস করানোর জন্য দেওয়া হয়েছে এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কারণ আপনাদের অনেকে সিলেবাস দিয়েছে এবং যাদের সিলেবাস দেওয়া হয় নাই বা দেয়নি তারা সাজেশন নেবেন এবং যাদের সিলেবাস দেওয়া হয়েছে তারা এই সাজেশনগুলো নেবেন সাজেশনগুলো ভালোভাবে সম্পূর্ণ কমপ্লিট করলে বা ফলো করলে তাহলে কিন্তু তারা সকল প্রশ্নে কিন্তু আনসার করতে পারবে এখানে কিন্তু জায়গা দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো আনসার করার জন্য যে প্রশ্নটি দেওয়া হবে সেখানে কিন্তু প্রশ্ন আনসার করতে হবে আপনারা কিন্তু প্রশ্নগুলো দেখতে পারবেন না যে কী কীভাবে কীভাবে আনসারগুলো করলো এই প্রশ্নগুলোর মাধ্যমে যদি তাদেরকে প্র্যাকটিস করান যে আনসারগুলো কোথায় ভুল করতেছে এবং কীভাবে আনসারগুলো করতেছে আপনারা কিন্তু দেখতে পারবেন এবং সেগুলো কিন্তু সংশোধন করে দিতে পারবেন এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে এস এম এস এর মাধ্যমে যোগাযোগ করবেন তাহলে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন মোট নয়টি প্রশ্ন মানে তিনটা সেট এবং একটি সাজেশন একশো পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন যারা নিতে চান তারাই শুধু হোয়াটসঅ্যাপে এস এম এস এর মাধ্যমে নক দিবেন অযথা অনেকেই কিন্তু নক করেন এভাবে আমাদের কিন্তু সমস্যা হয় আপনারা যারা নেবেন তারাই শুধু শর্টকাট আপনারা এস এম এস এর মাধ্যমে বলবেন যে আমি প্রথম শ্রেণীর প্রশ্ন স্যাট এবং সাজেশনগুলো নিতে চাই তাহলে কিন্তু আপনাদের সাথে এস এম এস এর মাধ্যমে সময় পেয়ে রিপ্লাই দেবে এবং সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো আপনারা পিডিএফ অথবা এম ফাইলগুলো নিতে পারবেন আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ